সত্যিকার অর্থে আপনার যদি টাকা ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন, তার দশটি প্ল্যাটফর্ম, যার ভিতরে যে কোনো একটি বিষয়ের উপর যদি আপনি ভালো স্কিল অর্জন করেন তাহলে মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে। নাম্বার ওয়ান, ফ্রিল্যান্সিং করে ইনকাম। ঘরে বসে আয় করার অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ের শত শত ক্যাটাগরি রয়েছে, যার মধ্যে হলো graphics design, programming, digital marketing, video and animation, music and audio, photography, A I service সহ শত শত ক্যাটাগরি। প্রথমে আপনাকে যে কোনো একটি বিষয়ের উপর দক্ষতা অর্জন করতে হবে, এরপর মার্কেট প্লেস অ্যাকাউন্ট খুলতে হবে। বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো মার্কেট প্লেস হলো ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, গুরু। এরপর এই সাইটগুলোর ভিতরে যে কোনো একটি সাইটে অ্যাকাউন্ট খুলতে হবে। এই সাইটগুলোতে বাংলাদেশের অনেকেই অ্যাকাউন্ট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। চাইলে আপনি এখানে অ্যাকাউন্ট করে আপনিও মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। নাম্বার টু, এফিলিয়েট মার্কেটিং করে ইনকাম। এফিলিয়েট মার্কেটিং হলো আপনার ওয়েবসাইটে অন্যের প্রোডাক্ট প্রচারের মাধ্যমে বিক্রি করা, যার মাধ্যমে আপনি বিক্রিত প্রোডাক্টের দাম থেকে নির্ধারিত হারে কমিশন পাবেন। আপনার ওয়েবসাইটের মাধ্যমে যত বেশি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন তত বেশি আয় করতে পারবেন। নাম্বার থ্রি, ইউটিউবিং করে টাকা ইনকাম। বাংলাদেশের অনেক বড় বড় ইউটিউবার আছে, এদের কারো কারো মাসে ইনকাম হলো চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। আপনিও কিন্তু চাইলে ইউটিউবে ভিডিও বানিয়ে ইনকাম শুরু করতে পারেন। আপনার কন্টেন্ট যদি ভালো থাকে, প্রয়োজনীয় বিষয় নিয়ে যদি আপনি ভিডিও বানাতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি ইউটিউবিং করে সফল হতে পারবেন। Number four, social media marketing করে টাকা ইনকাম। বর্তমানে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে আয়ের নানা উপায় রয়েছে, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি। আর সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ ঘরে বসে করা যায়। বাংলাদেশে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের সবচেয়ে অন্যতম ভালো মাধ্যম হচ্ছে Facebook. Number five, graphics design করে টাকা ইনকাম। বর্তমান সময়ে ঘরে বসে আয় করার আরেকটি উপায় হলো গ্রাফিক্স ডিজাইন করে টাকা ইনকাম। গ্রাফিক ডিজাইন শিখে আপনিও মার্কেট প্লেস থেকে আয় করতে পারেন। গ্রাফিক ডিজাইন থেকে আয় করার জন্য যে কোনো একটি বিষয়ে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। নাম্বার সিক্স, ওয়েবসাইট বানিয়ে টাকা ইনকাম। আপনি হয়তো জেনে থাকবেন একটি ভালো ওয়েবসাইটের দাম লক্ষ টাকা ছাড়িয়ে যায়। আপনি চাইলে এরকম ওয়েবসাইট বানিয়ে টাকা ইনকাম করতে পারেন। নাম্বার সেভেন, ছবি বিক্রি করে টাকা ইনকাম। আপনার কাছে যদি ভালো স্মার্টফোন থাকে অথবা ক্যামেরা থাকে, তাহলে বিভিন্ন আকর্ষণীয় জিনিসের ছবি তুলে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনি বিক্রি করে পঞ্চাশ ডলার থেকে শুরু করে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন প্রতি ছবির মাধ্যমে। তো আপনি চাইলেই ছবি বিক্রি করে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। নাম্বার এইট, ডাটা এন্ট্রি করে টাকা ইনকাম। ডাটা এন্ট্রির কাজগুলো খুবই সহজ। আপনি চাইলে ডাটা এন্ট্রি করে টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে অনেক বেকার ছেলে ডাটা এন্ট্রি করে মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতেছে। নাম্বার নাইন, এসইও করে টাকা ইনকাম। এসইও ফুল মিনিং হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। বর্তমানে সারা বিশ্বে এসইও এর চাহিদা দিন দিন বাড়ছে, তাই এসইও এর কাজ শিখে আপনি ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার টেন, কন্টেন্ট রাইটিং করে টাকা ইনকাম। একজন কন্টেন্ট রাইটার প্রতি মাসে এক হাজার ডলার থেকে দুই হাজার ডলার পর্যন্ত আয় করতে পারে। আপনি চাইলেই প্রতি মাসে কন্টেন্ট রাইটিং করে টাকা ইনকাম করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন।